এই কবুতর, আইবি উপরে আইবি? তোর লেগে খাবার আনছি। আয়, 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 আয়।
6 মাসে একবার খাবার আনছি।
ওই দেখো, আরেকজন দেখো কিতা কয়।
6 মাসে একবার কবুতর খাবার আনছি, আয়ো।
দেখছো কিতা কয়? আর আমি আছি, রৌদ্র তো ঘুমটা দিয়া রইছি, ছাদে কাপড় আছিল, কাপড়টা মাথা দিয়া লাইছি। রৌদ্র ভীষণ। আয়, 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 আরে উড়াল দিছে গো। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আয়, আয়।
আয়, আয়, আয়।
আয়, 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 আয়।
আয়, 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 আয়। ওই দেখো, ডাকতাছে।
আয়, আয়, আয়।
কবুতর, কবুতর, আয় কবুতর, আয়, আয়, আয় কবুতর, আয়, আয়। কবুতর, আয়, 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 আয়। আইবি? আয়, আয়, আয়। তাড়াতাড়ি আয়। এই, ডাক দো না দিদি, আইতো। নাকি তুই এখানে দিলাইতাম? ডিব্বাটা বাইরে আইলে আইলইলে। আয়, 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 খাবার, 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 খাবার। আইতো না।
আয়, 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 আয়।
আয়, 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 আয়।
আয়, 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 আয়। আয়, আয়, আয়।
এইভাবে নিষ্পাপ তাদেরকে ভালোবাসা দরকার, বুঝেছো?
আয়, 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 আয়।
আয়, আয়, খাবার, খাবার। সরো, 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 এখানে দিই। আইবো।
আয়, আয়, ওইদিকে দিছি।
আয়, আয়। নে, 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 নে। কি ডাকাটা ডাকতাছি দেখো, শুনতাছে না। আয়েস না। আইছে গো, আয়। খা, খা, খা। অবশেষে একটা কবুতর আসলো। এটার মধ্যে তো সিঁদুর আছে গো দিদি, সিঁদুর দেওয়া।
সিঁদুর দেওয়া, আরেকটা আছে সিঁদুর দেওয়া।
ও।
মনে হয় মানসিক আছে।
মানসিক কবুতর বোধ হয় আয়া পড়ছে।
এই দিয়ে আয়া পড়ছে। এই দিয়ে আমার এদিকে বাসা।
কা, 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 ওই আরেকটা আইছে। খা, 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 খা।
সবটি বা তুই উঠ। সবটি দিস না একবারে, আয়।
খাইলা, খাইলা। তাড়াতাড়ি খা। ও, সবটি আইবো।